প্রতিবন্ধী উন্নয়ন কর্তৃক সার্টিফিকেট দিয়ে পর্যাপ্ত ব্রেল প্রশিক্ষণ না দিয়ে অদক্ষ শিক্ষক তৈরি করে অদক্ষ মানুষকে সার্টিফিকেট দিয়ে দুর্নীতির মাধ্যমে রিসোর্স শিক্ষক হিসেবে নিয়োগ করার পর এই যে শিক্ষার ঘাটতি তৈরি হচ্ছে, দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা ব্রেইলে অদক্ষ হচ্ছে, এই দায়ভার কার? একটা পুরো সিস্টেম, একটা পুরো মন্ত্রণালয় সমন্বয়হীনতায় ভুগছে। এখানে বঞ্চিত হচ্ছে শিক্ষার্থীরা, এখানে বঞ্চিত হচ্ছে যারা প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীরা, তারা এখানে বঞ্চিত হচ্ছে চাকরি থেকে বাদ পড়া যারা সদ্য শিক্ষা জীবন শেষ করেছে বা যারা সদ্য অনার্সে পড়ছে তারা। আমাদের এই বাংলাদেশে 10-10টি পিএসসি সেন্টার রয়েছে, এর মধ্যে 5টি বোধহয় অ্যাক্টিভ আছে। এই 5-5টি পিএসসি সেন্টারে দৃষ্টি প্রতিবন্ধী মানুষের পর্যাপ্ত পরিমাণে অংশগ্রহণ নেই। স্বায়ত্তশাসিত একটি ফাউন্ডেশন আছে, যে ফাউন্ডেশনের নাম আমরা জানি প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন, যেটি মিরপুর 14-তে অবস্থিত, সিআরপির অপোজিটে। আপনি দেখবেন এখানে এমন অনেক কাজ আছে যে কাজগুলো প্রতিবন্ধীরা করতে পারে, অথচ এখানে প্রতিবন্ধী ব্যক্তিদের কর্মসংস্থান তো দূরে থাক, এই প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশনে প্রতিবন্ধী ব্যক্তিদের অংশগ্রহণই নেই। এত সমন্বয়হীনতা থাকলে আমরা আমাদের পর্যাপ্ত অধিকার পাবো কি করে? আমরা চাই আমাদের যে দাবিগুলো, সে দাবিগুলো আপনারা শুনুন। এই যে একটা করাপ্টেড সিস্টেম বিগত 16 বছর যাবৎ চলে আসছে, সেই সিস্টেম থেকে আমরা বেরোতে চাই। সবাই বেরোচ্ছে, সবাই তাদের দাবি দাবাগুলো উপস্থাপন করছে। আমরা শুরুতেই আন্দোলনে আসিনি, আমরা শুরুতেই রাস্তায় নামিনি। আমরা আপনাদেরকে জানিয়েছি আমাদের কথা, আমরা আপনাদেরকে জানিয়েছি আমাদের বেদনা, কিন্তু আপনারা শোনেননি।